আজকের প্রথম প্রশ্ন, গান্ধীজির ছবি প্রথম কত টাকার নোটে দেওয়া হয়েছিল? গান্ধীজির ছবি প্রথম দেওয়া হয়েছিল 100 টাকার নোটে। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে আসতে জীবন হয় লাশ। এর সঠিক উত্তর মেঘ ও বৃষ্টি। এমন কি জিনিস আছে যা আজকে 1000 টাকা দিলেও পাওয়া যাবে না, কিন্তু কালকে 5 থেকে 10 টাকা দিলেই পাওয়া যাবে? এই প্রশ্নটির সঠিক উত্তর আগামীকালের খবরের কাগজ। বলুন তো দেখি, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? সঠিক উত্তর হবে পেঁপে। পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে আলপনা। এমন একটা দেশের নাম বলুন তো যে দেশের শুরুতে একটা ফলের নাম আছে। সেই দেশটি হলো বেলজিয়াম, আর ফলটির নাম হলো বেল। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলুন তো কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? এর সঠিক উত্তরটি হবে শিক্ষা। আপনার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর একমাত্র মেয়ে আপনার কে হবে? বলুন তো তিনি আপনার কে হবেন? তিনি আপনার হবেন মা। বলুন তো গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? সঠিক উত্তর ইংল্যান্ড। গোলাপ ফুল হলো ইংল্যান্ড দেশের জাতীয় ফুল। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে মানবদেহ। রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন তখন তার বয়স কত ছিল?
রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন তখন তার বয়স ছিল 27 বছর। বলুন তো দেখি এর উত্তর কি হবে? পাকিস্তানে ভারতের 100 টাকার মূল্য কত? 100 ভারতীয় টাকা এর মূল্য প্রায় 317 পাকিস্তানি রুপি। মানুষের শরীরের কোন অঙ্গ কাটলে ব্যথা লাগে না কিন্তু টানলে ব্যথা লাগে? সঠিক উত্তর চুল।